ক্রিকেটারদের দাবির মুখে অবশেষে এলো বিসিবির ঘোষণা। ফিন্যান্স কমিটি সহ বিসিবির সব কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে পরিচালক এম নাজমুল ইসলামকে। যদিও ক্রিকেটারদের দাবি ছিল নাজমুল নিজে থেকে পদত্যাগ করবেন। ফলে বৃহস্পতিবার দিনের ম্যাচ তো বাদ হয়েছেই, রাতের ম্যাচও মাঠে গড়ায়নি। কারণ এদিন দুপুরেই করা সংবাদ সম্মেলনে ক্রিকেটাররা জানিয়েছে তাদের দাবি এবং ক্রিকেট বর্জনে তারা অনড় অবস্থানে আছে। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্র অনুযায়ী চাইলেই বিসিবি কোনো পরিচালককে পরিচালনা পর্ষদ থেকে বাদ দিতে পারে না, যদি না তিনি নিজ থেকে পদত্যাগ করেন। এদিকে বিসিবি এম নাজমুলকে অব্যাহতি দেওয়ার পরেও ক্রিকেটাররা খেলায় না ফিরলে বন্ধই হয়ে যেতে পারে বিপিএল। মাছরাঙ্গা টিভিকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন বিসিবি পরিচালক আমজাদ হোসেন। সব মিলিয়ে বাংলাদেশ ক্রিকেট যে হযবরল একটা অবস্থানে আছে তার বলার অপেক্ষা রাখে না। সব মিলিয়ে বিপিএল এর ভবিষ্যৎ আসলে কোন দিকে যায় তা জানা যাবে বৃহস্পতিবার রাতে হওয়া বিসিবি ও ফ্র্যাঞ্চাইজি মালিকদের মিটিংয়ের পর।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বাংলাদেশের ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়াকে ঘিরে গত বেশ কিছুদিন ধরেই একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন বিসিবির পরিচালক এম নাজমুল। সবশেষ বুধবার তো ক্রিকেটারদের বেতন প্রসঙ্গেই করে বসেন বিতর্কিত এক মন্তব্য, যে কারণে বৃহস্পতিবার বিপিএল ম্যাচ শুরু হওয়ার আগেই এই পরিচালকের পদত্যাগ দাবি করে ক্রিকেটাররা। অন্যথায় ম্যাচ খেলতে মাঠে নামবে না বলে স্পষ্ট ঘোষণা দেয় ক্রিকেটারদের সংস্থা কোয়াব। সঙ্গে জানানো হয় ক্রিকেটাররা দেশের সব ধরনের ক্রিকেট বয়কট করছে। বৃহস্পতিবার শুরুতে বিসিবি কারণ দর্শানোর জন্য আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম নোটিশ দেয় এম নাজমুলকে, কিন্তু তাতে লাভ হয়নি। ক্রিকেটাররা নিজেদের মত পরিবর্তন করেনি। ফলে বিপিএল ইতিহাসে প্রথমবারের মতো ম্যাচ বয়কট করে হোটেলেই অবস্থান করে সব দলের ক্রিকেটাররা। তাতেই নির্ধারিত সময়ে শুরু না হওয়ায় বাতিল হয় নোয়াখালী এক্সপ্রেস বনাম চট্টগ্রাম রয়্যালসের ম্যাচ। বেলা আড়াইটায় নিজেদের অবস্থানকৃত হোটেলেই প্রেস কনফারেন্স ডাক দেয় ক্রিকেটাররা এবং সেখানে জানানো হয় ম্যাচ খেলার জন্য প্রস্তুত আছে তারা, কিন্তু এম নাজমুলের পদত্যাগ ছাড়া তা সম্ভব না। পরবর্তীতে বিকাল চারটার পর আসে বিসিবির ঘোষণা, যেখানে জানানো হয় বিসিবির সকল কার্যক্রম থেকে এম নাজমুলকে অব্যাহতি দেওয়া হয়েছে। কিন্তু পরিচালকের পদত্যাগের ঘোষণা না আসায় দিনের দ্বিতীয় ম্যাচেও বয়কট অব্যাহত রেখেছে ক্রিকেটাররা। এরপরই জরুরি মিটিং ডাকা হয় টিম মালিক এবং বিসিবির মাঝে, যে মিটিংয়ের ওপর ঝুলে আছে বিপিএল এর ভাগ্য। Parvez Al Hasan, Cricfrenzy.